আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সৈয়দুল্লাহ প্রকাশ টুকু। আর বাড়ি আসি লাগে বদরহালি নতুন বাজার বেলগুয়ালি ভাড়া। আর বাবার নাম গুলাম কুদ্দুস চৌধুরী, আমি মাহমুদ ইসলাম চৌধুরীর বাইক। আর বাপ তারা দশ একর গুণা ফরস্তাব দিই। মূলত জায়গা ছিল সাড়ে আটশো একর। সাড়ে আটশো একর জায়গার মধ্যে তারা তুন শেয়ার দ্বারা ছিল বারো জন। এই জায়গার মধ্যে বর্তমানে জায়গা বইতে বইতে গেলে পনেরো একর। পনেরো একর জায়গার মধ্যে তারা পাঁচ একর প্রস্তাব দিয়ে আর দশ একর জায়গা প্রস্তাব নেওয়া দেয়। আয় তুন সাত একর জায়গা আর পরিবারের নামে মনোয়ারা বেগমের নামে প্রস্তাব দিই। প্রস্তাব দিবার আগেও আই অনুমতি লিয়ে ভূমি অফিসার তুন এ জায়গার মধ্যে হন সংঘর্ষ হইব না নইব, এ জায়গার কি আর কাগজপত্র সদস্য আছে না নইব, আগের প্রস্তাব ইবে খদ্দুরত আছে ই বাতিলে গিয়ে এখন নতুন প্রস্তাব মজি হাম হইব দে। তো এবার ভাই প্রস্তাব আনি আর তহসিলদার মনসুর আলী সাত একর জায়গা প্রস্তাব হিসাবে ভূমি কমিশনার হিসাবে আরে দিয়ে আই এ জায়গা দখলত আসছিলাম। দুই হাজার বিশ সালের মাঝে যাই চকরিয়ার এমপি জাফর সাহেবের বাড়ির মাঝে বিচার হইয়ে, বিচারের মধ্যে মারা আনিয়ে ফজর লাত ভাই ফেলে বলি হইয়ে হাত ভাঙ্গি বলে হইয়ে রে জাফর সাহেব আজ সাত ভাই হাসন মাহমদ আতিকে সাক্ষী দিয়ে দে আজ জেড়াই তো ফজরলা মারামারি নয়, নাতি বসাইতে গিয়ে দেয় আসার আইয়ে রে হাত ভাঙ ফেলে গিয়ে। হাত ভাঙানোর পরে জাফর সাহেব তো বাজা হতা হইলে লাভ নাই, তোমারা যেদূর রাস্তা দিয়ে দূর থাকিবে, ইবে যেদূর রাস্তা দিয়ে ইবে দূর থাকিব। যে জায়গার কাগজপত্র সঠিকভাবে তৈয়ার করি রিসল খাজানা দিয়ে আইব, তারা জায়গা বলা বলতে আইব। জাফর সাহেব আবার বলেন যে তো রাস্তা দিয়ে আর আর তো এক এক জায়গা সারি দো, আই এক এক জায়গা সারি দিই। সারি দেওয়ানোর পরে চকরিয়ার জেলা কমিশনার আবুল হাশেম বর্তমান জিবে আর ফজর সাত একর ফজর করে হেলাল বদরহালির আওয়ামী লীগের একজন নেতা ফজল হাদের ইতারা নেতৃত্বের মাদুর ফাটিশনা দিয়ে দিয়ে মাদুর ফাটিশনা দেওয়ানোর পরে দুই হাজার চব্বিশ সালত যায় চারি মাস আট তারিখ আর চেয়ারম্যানের বিচার দিয়ে, আর চেয়ারম্যানের বিচার যাতে দিয়ে আই আর চেয়ারম্যানের বিচার দিই।
আমি তো দুলাভাই আসছে
বিচারের মাঝে ডাইকে দাঁড়ে আব্দুল হকে পিতা নজির আহমদ এজার বড় দলিল বলির বাইনা ই বেইয়ে ডাইকে রাখ গেই।
সোল মাস কেন
এই আব্দুলকে আর ভাই সাইফুল ইসলাম ডালা কবিনার আবুল হাশেম ইতারার পাঁচ একর জায়গা ফরাস্ত জায়গা আব্দুলকে সিঙ্গি শ্বাস করে, আব্দুলকে সিঙ্গি শ্বাস করে আর চেয়ারম্যানের বিচার দিয়ে আর চেয়ারম্যান হদ কাগজপত্র টুকুর টুকুরলা ক্লিয়ার আছে,
আচ্ছা তো তোমার আমি তো মিটিং এ দাঁড়িয়ে যেতে আচ্ছা আমরা জানাই।
সাইবুদ্দিন মুক্তার আহমদ হারুন রশিদ নাজিমুদ্দিনের জ্ঞান তোরা তোমার ঠিক আছে, একজনের জায়গাতে একজনের না যাইবা। তোমার বাইয়ের লাগাতে অবজেকশন দিও, অভিযোগ দিও, অভিযোগের মাধ্যমে আয় তোমার টুকুর তো তিন লাখ টাকা দিও, টুকুর তো তিন লাখ টাকা দিয়া করিব, তোমার এবার জায়গা না যাইবা। ই তারা ন মানিয়ে আগিয়ে আর এই চেয়ারম্যান হতে দেখা যাক। আজ চারি মাস সতেরো তারিখত লবণ মাফি দিয়ে আর ফজর মাল ছয় একর মাইল লবণ সাজ গজ্জি, লবণ সাজের তো গজ্জি, লবণ সাজের তো যাই লবণ মাফিতে গিয়ে চার মাস সতেরো তারিখ কি বুধবার আছিল বৃহস্পতিবার আছিল ততবার তো জানা নাই। সকাল আটটা বাজারে নতুন বাজার বেরিবান্ধর উড়ে ওয়াবদার সাইডের উড়ে প্রচুরভাবে মারধর করি হাত বাঁয় ফেলাইয়ে নাক বাঁয় ফেলাইয়ে আব্দুল গারে সিবি ধরে চুরাই লইয়ে চুরাই লওয়ানোর পরে তিন ব্যক্তির কিনারে লবণ বেচার টিয়া তাকিবার একখানি সিদ্ধান্ত নিয়ে লবণ নিয়ে মাফি আয় কি পাঁচটা বাজে তারা আর কিনারে মোবাইল করছে। আজ যা তার অঙ্গহানি করে এ সময় তোরা হাত ন দ লবণের টিয়াল্লা বলি পাঁচটা বাজে হাত দিলে হলো হাম হইতো না, আর লবণের টিয়া তোরা না পাইবা। চকরিয়ার সেকেন্ড অফিসার মুবির সাহেব আসছি, মুবির সাহেবে নীতি টিয়ারও চকরিয়া সরকারি হাসপাতাল নিয়ে সরকারি হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করি আই আইয়েরে ওসি সাহেবের লাই যোগাযোগ করলাম। ওসি সাহেব যে তিনজন গুরুতর আহত হইয়ে তারা লেখার মামলা করো, সেকেন্ড অফিসারের মামলা ইয়ান লই বর্তমানে চকরিয়া কোর্টত পাঠাই। এস আই আছিল ফুরকান সাহেব এক নম্বর আসামিরে বাদ দিয়ে এক নম্বর আসামিরে হালাজ করে দি মোজার লগর হুয়া আরিফ বলে হয় এবারে ঢোকা দিয়ে ঢোকাই দেওয়ানোর পরে আমি অভিযোগ যে আবার দিয়ে ইয়ান পুলিশ সুপার কিনার তদন্ত দিয়ে পুলিশ সুপার কিনার তদন্ত দিবে নিজে বাজে তদন্ত দিয়ে বদরহালি আব্দুল হক হেলাল হাসান মাহমদ বেলাল ইতারার প্রায় শতাধিক মানুষের তো সাক্ষী লিয়ে সাক্ষী ঘটনা সত্য বলে হয় আবার তদন্তের কথা চকরিয়া কোর্ট দিয়ে তারা পাঁচজন মানুষ এখন ওয়ারি গেই জনের পরে ইতারা তানার মাঝে আল্লাহ একইতে এগারো মামলা হয়েছে মিথ্যা মামলা টিয়া ভার হইয়ে আর তো কাগজপত্র বেগিন আছে। এই কাগজপত্র একখান মুক্তার আহমদ এগারো লাখ টিয়া ভার বলে হয় মিথ্যা মামলা করছে। খাজানার রিসিট আছে, খাজানার রিসিট যে দুন টিয়া লইয়ে দুনোর খাজানার রিসিট আর কিনারে আছে চকরিয়া ম্যাজিস্ট্রেট আদালতত সত্য মামলা মামলা কোর্টর খাজানার রিসিট দিয়ে এই খাজানার রিসিট মূলে
আচ্ছা, তো অসুবিধা নেই।
ওরা খাজানা পত্র
হ্যাঁ, হাজার হাজার রিসিট দিয়ে হাজারা মোতাবেকে তারা আল্লাহ এই কেসের মাঝে মিথ্যা মামলা তারা কেস গইছে দে আর হরানি গইছে দে আর নজানি সত্ত্বেও ওয়ারিং করে ফেলেছি।
আর হয়রানি করছে।
আর স্বামী স্ত্রী দুজনের গ্রেপ্তার করছে লাইটের তিনটা বাজে এস I am বলে আরো চারজন এস আই এসছি। আর বাড়ি বাড়ির ভিতর তো আর হই দে ভাই আর এত লাতি আর নিলে আর হড়ে যাইম হদ অনেকজন বিএনপির নেতা থাকিলে অন আর আল্লাহ সহযোগিতা করন আর সহযোগিতা করছি। হয়তো হনাচা আর আর বদরা ডোলাদারা আলহাজ মিজানুর রহমান কুকুমিয়া সহদ অনেক ফোন দন ফোন দিয়ে মিজান সাহেব তারারে ফোন দিয়ে ফোন দিয়ে উগ্র এসআই এর গিয়ে সম্পূর্ণ পুলিশ এসআই বকুন গিয়ে উগ্র সিপাই এর গিয়ে একটা সার্কো করে গিয়ে আর সরকার মানে আর আর এত থরা থরা কিচ্ছু না দেয় আর সোজা সুজি থানা দিয়ে গিয়ে থানা যাইয়ে আর থানা তো তারপর দিন আর আরে সালান করছে শুক্রবার দিন। তারা আর ডোলাদারা চেয়ারম্যানের হদ দেয় অনজ্ঞ স্টাম্প দন আর আর তারা গুড় তুলে এসছম। আর চেয়ারম্যান হয়ে দেয় এখন নয় বর্তমানে আর অ্যাডমিন সাহেবের হদ দেয় ইতারার মোবাইল নম্বর টোবাইল নম্বর বেগিন অন লাখন অনার বিচারিব মঞ্জুর আলম অ্যাডমিনের হদ বর্তমানে ইবা মোবাইল নম্বর টোবাইল নম্বর লই আর ইবালা যোগাযোগ ন করে আর আরে ডোলাজারা চেয়ারম্যানের জমিন অত্যন্ত সাহায্য করি আর আরে জাবিনে তাই নেই জাবিনে টানানোর পরে আর চকরিয়া থানার মাঝে আর আবার অভিযোগ করছে তারা আর অভিযোগ মূল আবার গেলাম জনের পরে আর আর বড় করছি গুলগর না বড় করার পরে সার্বিয়ারে টিয়া জমা দিয়া দি ওই টিয়া জমা ন দে টিয়া জমা ন দেওয়ার পরে আর আগে গিয়ে কিছুদিন পরে আরেক মামলা করছি আর এক ছেলে ছেলের নামে মামলা করছে দে আর ভাই মুজারুল হকের বোর দর্শন করছে হই ইলিশে লাম্বা রাস্তা লাম্বা রাস্তা দর্শন করছে বলে হই আর বাচ্চালা মামলা করি অত্যন্ত হরানি মূলক করছি হরানি মূলক তারা আর কুড়ো হাজির নয় এই কেসটা বর্তমানে হারিজ করে দিয়ে আরেকটা মামলা করছে আর মারলই এগারো লাখ টাকা বার বলে হয়ে যাবে এগারো লাখ টাকা বার বলে হয়ে যাবে ইয়া বদরহালি আর চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদ বিচার দিয়ে মিথ্যা মামলা বলে ওই প্রতিবেদন দি ফেলে গিয়ে তারা দিন বউ চাললে বউ আর তো ফাট ফাট আছে লনের পরে প্রতি বছর আছে এগারো লাখ টাকা বছর আছে আর কোন সাইফুল ইসলাম মুক্তার মুজারুল হক বেলা কমিশনার আব্দুল সালাম আবুল হাশেম মুক্তার আহমদ মুক্তার আহমদ ইবা মামলা করছে সঠিক মামলা করছে মিথ্যা মামলা করে হয়তো সঠিক মামলা করছে অনশন বছর তাকিয়ে টিয়া নহলে বলে হই এন্ডি কাস্টমার বছর আছে ইবান ইভেন আব্দুল সালাম বদরখালী বাজারের ডাক্তার, পল্লী ডাক্তার, তাই তাই বিষা বাসে সুরা বিষা, তাই তাই দুর্নীতি হাম করে, টিয়া লইয়ারে টিয়া নহলে বলে হইয়ারে মিথ্যা মামলা করে। এইরকম ই বলতে জেলা কমিশনার চকরিয়া বর্তমানে বিনা ভাড়া, ইবের হাতর লেখা বৌসার ইন বেকিন এগারো লাখ টাকা বৌসার আছে। এ মানুষ দীর্ঘ কমিশনার আছিল, ইবার ছেলে বগুন উচ্চ শিক্ষিত, এ মানুষ টিয়া নহলে বলে মিশা হইলে এ জায়গার শিয়ার দ্বারা আছিল। ইবার ইবার হাত হইলে আরা দশ একর জায়গা প্রস্তাব দিতে পারি যে তোমারা পরিচালনা দিয়ে তোমারা পাঁচ একর প্রস্তাব দিও, আর পাঁচ একর শিয়ার থাকতো, পাঁচ একর শিয়ার আর কি দশ জনের বুক করে আইলাম। এবার সাত একর জায়গা লই আর এবার জায়গাটা আছে, এবার হন অধিকার নাই। ই ব্যাংক হইয়ে কোর্ট মা সাক্ষী দিয়ে, থানা তো সাক্ষী দিয়ে, এবার তাবার সাক্ষী লিখতে পারিবেন, এবার মোবাইল নম্বর দিয়া বললে মোবাইল নম্বরও দিও। এরপরে ইয়ান মুক্তার আম্বত ছিলি বুঝছেন না, সাত লাখ ইয়ানত মাঝে সিলি বাজতে আবুল হাশেম, আব্দুল সালাম, মুক্তার আহমদ, হ্যাঁ ইতারা এদিন ছিল আর মিথ্যা এদিন হরানি করি এর লাঞ্ছিত করছে। আরেকটা মামলা আছে নন্দিয়ার মামলা, এগারো লাখ দিয়ে বার বলে হই মুজার লোক দশ টাকা বেজাল করি এরে না, এবার সিঙ্গি বাজার কি যারা তার তারা যে সাত একর যে পাঁচ একর জায়গার বাদে আর সাড়ে আট একর জায়গা আছে বাবর ফজর দখল করছে বলে হইয়ে রে তারা ফরস্তাব সিঙ্গি বাজার লাগাইয়ে দে সন দশ টাকা দিয়ে দে, তারা দশ টাকা আছে, এক্সট্রামও আছে তারা। আর সাত একর জায়গা মানে তারা হন ফরাস্তাব থাকিলে দুই হাজার বিশ সালত সাত একর জায়গার ফরাস্তাব থাকিলে ইয়ান আইনগতভাবে এসিলেন সাহেব হইলে তহসিলদার ভূমি কমিশনার হইলে আই জায়গা সারি দিয়ে অফিসে আজি। হ্যাঁ তারা সিঙ্গি বাজার তারাই যারা তারা লাগাই ফেলে আর জায়গার মিথ্যা হাগজ তারা সন্ত্রাসী চাঁদাবাজি এইরকম গড়া দিয়ে উগলতে ডাহাত মস্তাবা, উগলতে ডাহাত খাইছে। আর বিভিন্ন বিখ্যাত ডাহাত সংগ্রহ করে দুই তারিখ দিনের আটটা বাজে সিঙ্গি বাজার হারিয়ে সাইয়ের মাছ ক্লিয়ার লইয়া আগিয়ে। আর শাসাচ্ছি বাহাদুর আর হেলাল, আর শাসা তো অন সুরজ না পারে, ডাহাইত না পারে, চাঁদাবাজ হইতে পারে। ডাহাইত হইলে আই হইম, চাঁদাবাজ হইলে আই হইম, আর সাজাতে চাঁদাবাজ ডাকর মানি, হ্যাঁ তারার মানহানি করার মানি ইয়ান একটা হন হত হইতে পারে। আর একটা মামলা আছে, হ্যাঁ করতে করতে তারা আর লাই এগারো মতো মামলা করছে, আর পরিবারের একটা মিথ্যা মামলা করছে। ও তারা আরো আব্দুল করে আরোগ্য ফজর লাগে ফজর লাগাইয়ে এ ফজরটা তারা বগুনের দশ টাকা আছে, তারা এ ফজরটা তারা নয় বলে হইলে আব্দুলকে ফজর নাগরের বলে হইলে তারা এই দশ টাকা কেলা দিলে স্টাম্প দিয়ে হাগজ কেলা দিল।
ওনারা কি মিডিয়ার মধ্যে ওনারা বিচার করেন। চকরিয়া থানার মধ্যে অনেকবার গিয়ে হইয়ে, বুঝছেন না? এখন আই গত হালিয়া দুই তারিখ মামলা করতে গিয়ে তারা কেন সমল হইয়ে আগামী শনিবারে বৈঠক হইব বলে হই বৈঠক হইব বলে হই সমল হইয়ে তারা বিস্তারিত বাইরের প্রচার করছে, হেলালে ডাকাতি করছে, হেলালে চাঁদা লইয়ে, হেলালে এ সমস্ত করছে বলে হইয়ে তারারে চাঁদাবাজি বানার মূল প্রজেক্ট মস্তবারে লাগাই থাকিলে দশ একর, তারার প্রজেক্ট আবার আব্দুল করে গেলে লাগাইলে তারা আরেকটা আরেকটা মামলা করছে
ওটা এক কথা হস না
মুজারুল হক, বুঝছেন না? এদিন মামলা করানোর পরে তারা আর সিঙ্গি বছরের কাগজপত্র তারা নাই, তারার পাঁচ একর জায়গা তারা না যায়, আর সাত একর যায়, তারা বারবার হরানি করে ডাকাতি করে। ইয়ান হইলে আরেকখান অভিযোগ। আই দুই হাজার বিশ সাল হইতে আওয়ামী লীগের নেতা অন্তত চল্লিশ জন ঘরত গিয়ে এই ঘরত যাওয়ার পরে এরপরে তারা আবার মুবারক আলীর ভাইয়ের বা ঘরের মধ্যে তারা না, এর আগে আবার ফালাহাড়া আসু মাস্টার মেজে ছেলে জসিম আহমদ উনি মরে গিয়ে এবার ভুয়া মীর হাসান মত আছে। ইয়ান এমআর কোর্টের আদেশ, এমআর কোর্টের আদেশ ইয়ান লই আরা দরবাজ কাটা জামাল ইব্রাহিমের গিয়ে প্রথম আরা ডোলাদারের কুকুর মিয়ার দাই কোর্টের আদেশের বাদ দিয়ে ওখানে বিচার যাইবার আর এখতিয়ার নাই। তার হস্তে দরবাজ কাটা জামাল ইব্রাহিমের দাই কোর্টের আদেশ, হয়তো কোর্টের আদেশ বরাবর তোরা ভাত থাকো যে যে দূর থাকে দূর। এরপরে থানাত বলে গিয়ে থানা হতে আর কোর্টের আদেশ আছে আর এখতিয়ার নাই, আর যাইবার আর দিবার এখতিয়ার নাই, যে যে দূর থাকে দূরের মাঝে সুশৃঙ্খল ভাবে বাজাই থাকো। ইয়ান আবার এনাম সাহেবের দেখাই আরা এনাম সাহেবের কোর্টের বাদি যাইবার এটা হন তার হাত নাই, জজ আছে দে আর গো জজ দিতে পারিব, আর দ্বারা সম্ভব ন। এরপরে মুবারক ভাইয়ের দেখাই কোর্টের আদেশ আছে, মুবারক ভাই তারা কোর্টের আদেশের বাদ দি যাইবার হনে এখতিয়ার নাই, আর কোর্টের আদেশ বরাবর যাই। এরপরে মুবারক ভাইয়ে এটা বিচারের মাঝে সালিশি বোর্ড গঠন করে তিনজন মানুষ দিয়ে তিনজন মানুষের আদেশ দিয়ে যে যে দূরত থাকে এ দূরত মাঝে বিচারের মাঝে জায়গা থাকিব, তিনজন দস্তক গড়িয়ারে বিচারের আগে আর দিয়ে এহারাল্লান এহারার নামও আছে দে ইতারা যে যে দূরত থাকে দূরত থাকিব, এ জায়গার মজিন ইতারা থাকিব, এহারার নামও আছে। তুই
বেটা আর এই
এই এহারার নামা সাইবু সাইবু ইসলাম মুক্তার আহমদ, রুবি আক্তার, কলি আক্তার, সাইফুল ইসলাম বল দিবে আর ভাই, মুক্তার আহমদ বললে আর ভাই, কইলে আক্তার দিবে মোজাহারা করবো জিবা আর ভয় দর্শন করছে বলে ওই মাইয়ে ভয়বিয়া। ইবা মুবারক ভাইয়ের ঘরের মাঝে কুরআন শরীফ শপথ করছি হদারা মামলা ইয়ান গজি রে তারা ঠেক দিবার লাই সাই হতবর একখান গজবি মিশা তা মুবারক ভাইয়ের ঘর। তইলে কলি আক্তার ইবার জামাই হইলে সৌদিয়া, ইবারও জোর ঘর তো আনি এইরকম গিয়া করে তো তারা স্টাম্প দিয়ে আরো স্বামী স্ত্রী স্টাম্প দিয়ে এক আড়াল নামার যারা জায়গা তারা তাই বেলাই এক আড়াল নামার মাঝে লেখি দিয়ে এক আড়াল নামা তো লেখি দিয়ে অনসন আর আর কাগজ মুলি চকরিয়া থানার অভিযোগ আর গত দুই তারিখ করছি, আর চকরিয়া থানাত অভিযোগ করছি একে একে সন্তান যায় দুইবার গুলি হাজার এস I Mohiuddin ভাইকে যাইয়ের চাই হয়েছে এলাকার মানুষ তো সাক্ষী হলে এসছি। আজিই মামলা করিবার দিয়ে যাচ্ছি আর আজিই মামলা গুজ্জম অবশ্যই তা নাই আর তো মামলা নিবার লাই আর ফক্কা আছে। আই আইনগতভাবে এলাকাবাসী তো চকরিয়া থানা আইন প্রশাসন তো সহযোগিতা চাই।